আমাদের উত্তরের জন্মভূমি এই রংপুর বিভাগের যারা রয়েছেন তাদের সবাইকে আমরা আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমাদের যে সাংগঠনিক টিম, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে আমাদের যারা সাংগঠনিক টিমে রয়েছেন, আমরা একসাথে এই ঈদের পর এখন থেকে আমরা বাংলাদেশের যে আমাদের দায়িত্বপ্রাপ্ত যে বত্রিশটি জেলা রয়েছে প্রত্যেকটি জেলায় আমরা যাব। কারণ আমরা মনে করি এতদিন বিগত এক যুগ ধরে রাজনীতি আর গণমাধ্যম চলার জন্য অনেক বেশি প্রয়োজন। তাই আমরা একসাথে আমাদের এই জাতীয় নাগরিক পার্টিতে আমাদের অগ্রজ এবং তরুণ একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব এবং আমরা বিশ্বাস করি আমরা এটা করতে পারলে আমরা সফলতার দিকে এগিয়ে যাব।
সারজিস, ভারতের সেভেন সিস্টার নিয়ে প্রধান উপদেষ্টা বাণিজ্য উন্নয়ন নিয়ে কথা বলেছেন। ভারত বলেছে বাংলাদেশ চীনকে আমন্ত্রণ জানাচ্ছে, যা সেভেন সিস্টার্সের নিরাপত্তা হুমকিতে পড়বে। অপপ্রচার ইস্যুতে আপনার মন্তব্যটা জানতে চাচ্ছি।
কখনোই নয়। দেখুন, পুরো পৃথিবীতেই আসলে আমরা দেখছি ইউরোপ ইউরোপীয় ইউনিয়ন প্রায় সাতাশ আঠাশটি দেশ একসাথে কিন্তু একটা দেশের মতো ফাংশন করছে।
সামনে জায়গা পান নাই কেন তাহলে?
সো পুরো পৃথিবীতে ইতিহাসের শত শত বছর আগে থেকে এই আন্তদেশীয় কিংবা আন্ত অঞ্চল ভিত্তিক যে বিভিন্ন আদান প্রদানের যে সম্পর্ক, এই সম্পর্কগুলো থাকে। এবং এখনো যদি আপনি দেখেন বাংলাদেশের বিভিন্ন বন্দরগুলোকে ব্যবহার করে কিন্তু এই সম্পর্ক রয়েছে। আপনি শুধু বাংলাদেশ নয়, আপনি বিভিন্ন ভূমধ্য সাগর কেন্দ্রিক যদি দেখেন, আরব সাগর কেন্দ্রিক যদি দেখেন, আপনি সেখানে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর অর্থাৎ উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকার যদি যে পোর্টগুলো রয়েছে সেগুলোতে যদি দেখেন, ইতিহাসের আদি লগ্ন থেকে এগুলোকে কেন্দ্র করেই কিন্তু এই যে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য এগুলো হয়ে এসেছে। সে মেসোপটেমিয়া সভ্যতা থেকে শুরু করে অন্যান্য যে প্রাচীন সভ্যতাগুলো সেগুলো কিন্তু এই নদী কেন্দ্রিকই ছিল। তো সেই জায়গা থেকে আমরা মনে করি সমুদ্র কিংবা নদী কেন্দ্রিক এই যে আন্তদেশীয় যে সম্পর্ক, ব্যবসা বাণিজ্য এগুলো থাকবে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এগুলো সমতার ভিত্তিতে হতে হবে। পারস্পরিক যে রাষ্ট্রগুলো তাদের মধ্যে এই শ্রদ্ধার সম্পর্ক থাকতে হবে। এটা যদি হয় যে ডমিনেন্সের ভিত্তিতে, যেটা বিগত এক যুগ ধরে আমরা বাংলাদেশ এই ডমিনেন্সটা ফিল করে এসেছি, ভারত তাদের জায়গা থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক থাকবে না এমনটি নয়, সম্পর্ক থাকবে, কিন্তু এই সম্পর্ক হতে হবে শ্রদ্ধার এবং সমতার।